যে চরিত্রবান সে সমাজটাকে তুলে ধরে, দেশটাকে তুলে ধরে, রাষ্ট্রকে তুলে ধরে, জাতিকে তুলে ধরে, ধর্মটাকে তুলে ধরে, আর শুধু তুলে ধরে না, তাদেরকে রক্ষা করবার দায়িত্ব নেয়। আমরা সবাই আমাদের চরিত্রকে শুদ্ধ করব, পরিশুদ্ধ করব, বিশুদ্ধ করব চরিত্রকে। আচ্ছা, তার জন্য পরিশ্রম, তার জন্য পরিশ্রম করতে হবে। শরীরকে তাগড়া করবার জন্য যেমন আপনারা ব্যায়ামাগারে যান, জিমে যান, কে কে জিমে যাও এখানে হাত তুলে দেখাও তো দেখি, কে কে জিম টিম করো, ব্যায়াম ঠাম কে করো, হাত তুলে বলো। কেউ ব্যায়াম ট্যাম করো না? ব্যায়াম অভ্যাস করো? সময় নাই নাকি? আচ্ছা, তো ব্যায়াম করলে কি হয়? জিমে গেলে কি হয়? কি হয় বলো? শরীর চর্চা হয়, তাই তো? বডি বিল্ডার হয়, পাওয়ার লিফটার হয়। পাওয়ার লিফটার মানে ওজন উত্তোলনকারী, ওজন তুলতে পারে, তাই তো? শারীরিক শক্তি এতটাই হয় যে অনেক বেশি ওজন সে উত্তোলন করতে পারে। পারে কি না পারে? ভালো করে শুনবেন। পাওয়ার লিফটার মানে ওজন উত্তোলনকারী, অনেক বেশি ওজন নেয়। আপনি কয় কেজি ওজন তুলতে পারবেন বলুন? কয় কেজি? কয় কেজি তুলতে পারবেন? যে কোনো একটা বলুন না, আপনি কয় কেজি তুলতে পারবেন? 50। তা আপনি এত এই বয়সে মাত্র 50 কেজি তুলবেন, তার মানে আপনার ওজন তুলবার জন্য আপনি যোগ্য নন। তার জন্য পরিশ্রম করে উনি যোগ্য হয়েছেন, পাওয়ার লিফটার হয়েছেন। উনি 200 কুইন্টাল 300 কুইন্টাল পর্যন্ত ওজন তুলতে পারে, কিন্তু আমি পারি না। কেন? কারণ আমার এই অভ্যাস নাই, আমি সাধনা করি না, তাই তো? তো তিনি শরীরকে সুস্থ করবার জন্য, তাগড়া করবার জন্য, যেমন শারীরিক সৌন্দর্যকে রক্ষা করবার জন্য যেমন তিনি প্রতিদিন ব্যায়াম করেন, শরীর সুস্থ হয়, শরীর তাগড়া হয়। মনে রাখা উচিত, চরিত্র গঠনের জন্য এই প্রকার অভ্যাস করতে হয়। চরিত্র গঠনের জন্য যিনি অভ্যাস করেন তিনি কি তোলেন?
তিনি সমাজটাকে তুলতে পারেন, দেশটাকে তুলে ধরতে পারেন, রাষ্ট্রটাকে তুলে ধরতে পারেন, সমাজ জাতিকে তুলে ধরতে পারেন, যদি সে চরিত্রকে নির্মাণ করেন। আহাহা, স্বাস্থ্যকে যে তৈরি করে সে ওজনকে তুলতে পারে, হ্যাঁ, দেহকে সুন্দর করে, ওজনকে তুলতে পারে, সবার সামনে তার দেহ সৌষ্ঠবকে বুঝিয়ে দেয়, কি সুন্দর দেখতে দেখো, কি সুন্দর গঠন দেখো, বাহ, এ ব্যায়াম করেন, এ প্রতিদিন শরীর চর্চা করে। আর একই রকম ভাবে যে চরিত্রবান সে সমাজটাকে তুলে ধরে, দেশটাকে তুলে ধরে, রাষ্ট্রকে তুলে ধরে, জাতিকে তুলে ধরে, ধর্মটাকে তুলে ধরে, আর শুধু তুলে ধরে না, তাদেরকে রক্ষা করবার দায়িত্ব নেয়।